রায়পুরার চরাঞ্চলে দুপক্ষের টেটা ও বন্দুকযুদ্ধ, নিহত চার, আহত পঁয়ত্রিশ। narsingdi raipura উপজেলার চরাঞ্চলের পূর্ব বিরোধের জেরে রাতভর টেটা ও বন্দুকযুদ্ধে দুপক্ষের অন্তত পাঁচজন নিহত ও অন্তত পঁয়ত্রিশ জন গুরুতর আহতের ঘটনা ঘটেছে। বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল দশটা পর্যন্ত উপজেলা শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ এলাকায় দুপক্ষের সমর্থকদের মধ্যে টেটা ও বন্দুকযুদ্ধ চলে। নিহতরা হল সায়দাবাদ গ্রামের শাহাবুদ্দিনের স্ত্রী ফিরোজা বেগম, শাহিন মিয়ার ছেলে জোনায়েদ, ইসমাইল ব্যাপারীর ছেলে আমির হোসেন, তার ছোট ভাই বাদল মিয়া ও আব্বাস আলীর ছেলে আনিস। জানা যায়, সায়দাবাদ বাজার দখল নিয়ে দীর্ঘদিন ধরে উপজেলার শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ গ্রামের আল্লারবাড়ির হানিফ মাস্টার ও ফিরোজ মেম্বারের মধ্যে বিরোধ চলে আসছিল। সায়দাবাদ বাজারটি আগে হানিফ মাস্টার সমর্থকদের দখলে ছিল, কিন্তু গত প্রায় তিন বছর ধরে ফিরোজ মেম্বারের সমর্থকরা সেটি দখল করে রাখে। আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির পরপর তারা বাজারে উঠতে পারছে না। এ সুযোগে হানিফ মাস্টারের লোকজন বাজার দখলের চেষ্টা করে। গত দশ বারো দিনে তাদের মধ্যে কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেছে। সর্বশেষ বুধবার রাতে দুপক্ষের মধ্যে রাতভর ব্যাপক টেটা ও বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের প্রায় অর্ধশত আহত ও পাঁচজন নিহতের ঘটনা ঘটে। আহতদের অধিকাংশ ও নিহতরা সবাই ফিরোজ মেম্বারের সমর্থক বলে প্রাথমিকভাবে জানা যায়। এ ব্যাপারে রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাফায়াত হোসেন পলাশ বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষের সময় চারজন নিহত হয়েছে। এ সময় বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাজ করছে।